স্ত্রী সহবাসে যারা ভালো খেলতে পারছেন না, আজকের ভিডিওটিতে এমন একটি ট্রিক্স আপনাদেরকে জানাবো। ইনশাল্লাহ সহবাসে আনলিমিটেড টাইম পাবেন। লাভ ম্যারেজ হোক আর সেটেল ম্যারেজই হোক, আপনি কিন্তু না বলতে পারবেন না। স্ত্রীর সামনে আপনি কখনোই কিন্তু অস্বীকার করতে পারবেন না। আপনি যেই ফ্যামিলির ছেলে হন না কেন, সংসার পরিচালনা করার দায়িত্ব কিন্তু আপনার, স্ত্রী ধর্ম পরিচালনা করার দায়িত্ব কিন্তু আপনার, স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার উপরই ন্যস্ত হবে। স্ত্রী ধর্ম পরিচালনা করতে গিয়ে যদি আপনি ব্যর্থ হন, আপনি যত কোটিপতি ঘরের সন্তান হন না কেন, স্ত্রী এটা কখনোই মেনে নেবে না, অন্তর থেকে মেনে নেবে না এবং স্বাভাবিকভাবে এটা মেনে নেবে না। আপনার ফ্যামিলিতে বা আপনার সংসারে থাকবে বা কেন, আপনি যদি তার যৌন সুখ দিতে না পারেন, তাকে যদি আপনি খুশি করতে না পারেন, এই ধরনের সংসার 6 মাস 1 বছরের বেশি টিকতে পারে না, টিকে না। স্ত্রী সহবাসে যারা ভালো খেলতে পারছেন না, আজকের ভিডিওটিতে এমন একটি ট্রিক্স আপনাদেরকে জানাবো। ইনশাল্লাহ সহবাসে আনলিমিটেড টাইম পাবেন, স্ত্রীকে খুশি করতে পারবেন। স্ক্রিনে যে উপাদানটি দেখছেন, এই উপাদানটির নাম করফুল। খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ, গুরুত্বপূর্ণ একটি উপাদান যৌন রোগ সমাধান করার জন্য। এইটি সঠিক নিয়মে সেবন করলে আপনার শরীর থেকে, আপনার লিঙ্গ থেকে স্পার্ম বের হতে দিবে না। দীর্ঘ সময় ধরে সহবাস করার যোগ্যতা অর্জন করতে পারবেন। এই করফুল যেভাবে সেবন করতে হবে, প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে 1 চিমটি করফুল ও 1 চামচ ঘি একসঙ্গে মিশ্রণ করে পানটি চাবিয়ে খেয়ে উষ্ণ গরম জল সেবন করবেন। এভাবে কন্টিনিউ আপনি সেবন করবেন, আশা করি প্রথম দিন থেকে ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।